গোটা রাত। সেই রাতগুলো কিভাবে মা পার করেছেন। ডেলিভারি হবে কালকে, ভরা পেট, পাথরের মতো শক্ত হয়ে করে রেখেছে মার পেটটাকে। মা এদিকে হতে পারে না, ওইদিকে হতে পারে না, এক চিত হয়ে গোটা রাত চলে যায়, পিঠ লেগে যায়। নয়টা মাসে সাড়ে চার থেকে পাঁচ হাজার বার আমার পা দিয়ে আমার কলেজায় লাথি মেরেছি। এই কষ্টগুলো দিয়েছি মাকে। সেই মা রান্না করে খায় একা, বউয়ের সঙ্গে একা একা থাকি, মার খবরটা রাখি না। মা তো কিছু চায় না, মা তো বলে না তুই আমার লাখ লাখ টাকা দে। মা বলে বাজান এক মুঠো খাবার দিবে আমাকে। ছেলে বউ বলে, নিজের বউ বলে তুমি আমার জন্য কি শাড়ি দিবা ঈদের? তিন হাজার টাকার শাড়ি হবে না, দশ হাজার টাকার শাড়ি লাগবে। আর মা বলে বাজান কিচ্ছু লাগবে না, তুই আমার জন্য দোয়া করবি। সুবহানাল্লাহ বলবেন না? মা চাই মোহাব্বত, মা চাই কি মোহাব্বত। মা চায় আমি ছোটবেলায় তোকে কোলে নিছি, তুই আমার বুড়া গেলে তুই আমার কোলে নিয়ে লালন পালন কর। কোথায়? এটা তো নাই, সব হেরে গেছে আজ। কোনো মায়া নাই, কোনো মোহাব্বত নাই, কোনো আদর নাই। মাকে রেখে সব অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছি, বাবাকে রেখে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছে। না, এটার নাম সভ্যতা নয়, এটার নাম মানবতা নয়। বাপ মা, আমি যেখানে থাকবো আমার বাপ মাও সেখানে থাকবে। আসতে কন কেন? আসতে কন কেন? যদি এরকম হয় না, বাপ মা বলছেন বাবা তুই যা, আমি তোকে পারমিশন দিলাম, কিন্তু এরপরেও খেয়াল রাখতে হবে আমার বাপ মার যেন চুল পরিমাণ কোনো কষ্ট না হয়। যুবকরা, বাপটা হারলে বুঝবা, মাটা হারলে বুঝবা। সবাই ফেলে চলে যায়, মা কিন্তু ফেলে যায় না। আলহামদুলিল্লাহ বলেন। মায়ের মধ্যে এই মোহাব্বত কে দিয়েছেন বলেন তো? কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। নবীর কাছে সব বিচার আসলে তিনি বিচার করতেন। কোন সন্তান যদি সে বলতো হুজুর আমার বাপ আমার মা এই, not allow, যাও, কোনো বিচার চলবে না। বাপ মার কোনো বিচার আমার আদালতে নাই, কোন সন্তান বিচার নিয়ে আসতে পারবে না বাপ মা। আল্লাহু আকবার বলবেন না? এত বড় দাম ইসলাম বাপ মাকে দিয়েছে। শোনেন, আরেকটা কথা বলে যাই। সন্তানের যদি সেবা নিতে চান, সন্তানকে যদি কাছে পেতে চান, ছেলেকে আপনি যাই বানান না কেন, আগে কোরআনের সবকটা দেন। সবাই রাজি আছেন? সবাই সবাই রাজি আছেন তো? আগামী রমজান মাস হবে কি শেখার মাস? কি শেখার মাস? কোরআন শেখার মাস। বাপ মা কত গুরুত্বপূর্ণ বিষয়। আমার রাসূল একদিন ওয়াজ করছেন সাহাবা কেরামকে নিয়ে। ওয়াজ করতে নিয়ে আমার নবীজি আগের যুগের ইতিহাস টানতেছিলেন, যেমন করে আমাদের দাদারা, আমার দাদার সঙ্গে আমি যখন বসতাম আগের যুগের গল্প করতেন।